আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে আন্তর্জাতিক সংস্থা বা প্রতিষ্ঠান বা আন্তর্জাতিক যে জোটগুলো আছে সেগুলো সদর দপ্তরের নাম আপনাদের মনে থাকে না, বা অনেকের মনে থাকে কিন্তু প্যাচ লাগে, মনে হয় যে একটার আরেকটা শহরের মধ্যে ঢুকে যায়। আমার মনে হয় যে এই ভিডিওটা যদি আপনারা ঠিকভাবে দেখেন তাহলে আপনাদের এই ধরনের প্রবলেম আর কখনো হবে না। তো আমরা শুরু করি। প্রথমেই world bank groups. World bank গ্রুপসের সদস্য হলো মোট পাঁচটা। IBRD, International Bank for Reconstruction and Development, IFC, International Finance Corporation, IDA, International Development Agency, ICSID, International Centre for Settlement of Investment Disputes, MIGA, Multilateral Investment Guarantee Agency. World Bank গ্রুপসের পাঁচটি এবং আইএমএফ, এই ছয়টি প্রতিষ্ঠানের সদর দপ্তর হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। তাহলে আপনারা মনে রাখতে পারেন এখানে যে আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানসমূহের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। প্রথমেই নিউ ইয়র্কের সদর দপ্তর হলো ইউনাইটেড নেশনসের। জাতিসংঘের যে ডাকঘর রয়েছে, জাতিসংঘ ডাকঘর বলা হয়, সেটিরও দপ্তর হলো নিউ ইয়র্কে রয়েছে। তবে এখানে নিউ ইয়র্কের পাশাপাশি জাতিসংঘ ডাকঘরের দপ্তর রয়েছে জেনেভা এবং ভিয়েনাতে। জাতিসংঘের সাধারণ পরিষদের যে সংস্থাগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা সংস্থার সদর দপ্তর হলো নিউ ইয়র্কে। তো সেগুলো কী কী? ইউনিসেফ, ইউএনডিপি, ইউএনএফপিএ, ইউনিফেম এবং ইউএন উইমেন। তো এগুলোকে আমরা মনে রাখতে পারি কীভাবে? যে একটা আমরা লাইন শিখি যে শিশুর উন্নয়ন হলে জনসংখ্যা ও নারীর উন্নয়ন হয়। তো দেখেন এখানে মার্ক করা আছে যে শিশুর বলতে ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফান্ড, উন্নয়ন বলতে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, জনসংখ্যা বলতে ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড, নারীর উন্নয়ন বলতে United Nation Development for Women and United Nations Women. অর্থাৎ আমরা এই ছন্দটার মাধ্যমে আমরা জাতিসংঘের যে সাধারণ পরিষদের অঙ্গ সংস্থাগুলো নিউ ইয়র্কে অবস্থিত সেগুলো আমরা জানতে পারবো। এছাড়াও নিরাপত্তা পরিষদ এবং অর্থনৈতিক সামাজিক পরিষদ ও জাতিসংঘ সচিবালয়, অর্থাৎ জাতিসংঘের যে ছয়টা মেইন সংস্থা আছে তার মধ্যে তিনটা সংস্থা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ এবং সচিবালয়, এই তিনটার সদর দপ্তর হলো নিউ ইয়র্কে। অরবিস ইন্টারন্যাশনাল, এটা সেবামূলক কাজ করে থাকে, এই প্রতিষ্ঠানেরও সদর দপ্তর নিউ ইয়র্কে। এই লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের সদর দপ্তর ইলিনয়। এর মাধ্যমে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে যে সকল প্রতিষ্ঠানের সদর দপ্তর সেটা আমরা শেষ করে ফেললাম। এবার আমরা চীনে চলে আসি। আমরা কিছুক্ষণ আগে একটা জিনিস পড়লাম যে যে সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান রয়েছে আন্তর্জাতিক, সেগুলোর সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। এইখানে একটু মনে রাখতে হবে যে এনডিবি, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, আর এআইআইবি অর্থাৎ এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক, এই দুটার প্রতিষ্ঠানের আবার সদর দপ্তর হলো চীনা, যদিও এই দুটাও অর্থনৈতিক প্রতিষ্ঠান। তাহলে আমরা যদি বলি যে সকল অর্থনৈতিক প্রতিষ্ঠানের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে, তাহলে কিন্তু হচ্ছে না। তা আমাদের পাশাপাশি এটাও মনে রাখতে হবে যে এগুলো সদর দপ্তর চীনাতে। তো চীনের সদর দপ্তর হলো দুইটা জায়গায় আছে, সাংহাইয়ে আছে এবং বেইজিংয়ে আছে। সাংহাইয়ে আছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এবং ব্রিক্সের সদর দপ্তর, এবং বেইজিংয়ে আছে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক। সুইজারল্যান্ডের জেনেভাতে তো আমরা একটা লাইন মনে রাখি যে রিফিউজিরা জেনেভাতে বাণিজ্য করলে এইডস হয়, রিফিউজিরা জেনেভাতে বাণিজ্য করলে এইডস হয়। এখানে খেয়াল করেন যে মার্ক করা আছে রিফিউজিরা, United Nations High Commission for Refugees UNHCR, UNCTAD United Nations Conference on Trade and Development, এখানে ট্রেডটা দেখেন মার্ক করা আছে, UNAIDS United Nations Programme on HIV or AIDS. তাহলে আমাদের শ্লোকটা হলো রিফিউজিরা জেনেভাতে বাণিজ্য করলে এইডস হয়। এর পাশাপাশি জেনেভাতে কিন্তু আরও কিছু সংস্থার সদর দপ্তর রয়েছে, যেমন WHO, WTO, WMO, WIPO, WEF। এই জিনিসগুলো মনে রাখবো কীভাবে? এখানে দেখেন যে ডব্লিউ দ্বারা শুরু হওয়া WEP, WFP অর্থাৎ World Food Programme, WWF World Wide Fund for Nature এবং WBG অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপস। এই জিনিসগুলো ছাড়া বাকি সবগুলো সদর দপ্তর হলো জেনেভাতে। এটা একটা ট্রিক। আরেকটা ট্রিক্স আছে, সেটা হলো ওয়ার্ল্ড দ্বারা আরম্ভ হয়েছে এবং অর্গানাইজেশন দ্বারা শেষ হয়েছে। দেখেন মার্ক করা আছে যে WHO world দ্বারা শুরু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, শেষ হয়েছে অর্গানাইজেশন দিয়ে। WTO world দ্বারা শুরু হয়েছে, অর্গানাইজেশন দিয়ে শেষ হয়েছে। WMO world দ্বারা আরম্ভ হয়েছে, অর্গানাইজেশন দিয়ে শেষ হয়েছে। অর্থাৎ ওয়ার্ল্ড দ্বারা আরম্ভ হয়েছে এবং অর্গানাইজেশন দ্বারা শেষ হয়েছে, সেই সকল সংস্থার সদর দপ্তর জেনেভাতে। জেনেভাতে আরও কিছু সংস্থার সদর দপ্তর আছে, তো আমরা একটু একটা কৌশলে মনে রাখতে পারি। সেটাগুলো হলো রেড ক্রসের লেবার দিয়ে স্ট্যান্ডার্ড টেলিকমিউনিকেশন ইউনিয়ন হয়। তো রেড ক্রসের লেবার দিয়ে স্ট্যান্ডার্ড টেলিকমিউনিকেশন ইউনিয়ন যে হয় সেটা কি দেখি আমরা একটু। দেখেন মার্ক করা আছে রেড ক্রস বলতে International Committee of the Red Cross, Labour International Labour Organization, Standard International Organization for Standardization, R telecommunication union বলতে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন।
এগুলোর সদর দপ্তর হলো জেনেভাতে। আর আরেকটা সংস্থা আছে যার সদর দপ্তর জেনেভাতে, আমরা সকলেই সেটা জানি, পরিবেশ বিষয়ক সংস্থা IPCC, Intergovernmental Panel on Climate Change, Intergovernmental Panel on Climate Change, এটিরও সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে। এবার সুইজারল্যান্ডের যে অন্যান্য শহরগুলোতে আছে, আমরা তো জেনেভা শিখলাম মূল যেটা, এর পাশাপাশি গ্ল্যান্ড, বার্ন, লুজান, জুরিখ, এগুলো সম্পর্কে একটু শিখি। তো দেখেন যে গ্ল্যান্ডে আছে দুটা সংস্থা সদর দপ্তর, WWF, World Wide Fund for Nature, R IUCN, International Union for Conservation of Nature। এখানে একটা নেমোনিকগুলো হলো যে দুইটাতে দেখবেন যে নেচার শব্দটা আছে, আর কোনো ইন্টারন্যাশনাল সংস্থার মধ্যে নেচার পাবেন না। অর্থাৎ World Wide Fund for Nature, International Union for Conservation of Nature, অর্থাৎ নেচার থাকলে সেটা সদর দপ্তর হলো গ্ল্যান্ডে। এবার আসেন যে বার্ন, বার্নের সদর দপ্তর হলো ইউপিইউ। এটা টেকনিক, কোনো টেকনিক আমরা তৈরি করিনি, এটা এমনিতেই মনে রাখার চেষ্টা করবেন, ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন। এবার যে অলিম্পিক কমিটি আছে, অলিম্পিক কমিটির যে সদর দপ্তর অর্থাৎ আইওসি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, সেটার সদর দপ্তর হলো লুজানে। এখন আমরা খেলাধুলা যেহেতু সম্পর্কিত আলোচনায় আসলাম, তাহলে খেলাধুলা সম্পর্কিত আলোচনাগুলো শেষ করে ফেলি। সুইজারল্যান্ডের জুরিখে সদর দপ্তর হলো ফিফার, International Federation of Association Football। তাহলে আমাদের আইসিসি চলে আসে সামনে। তাহলে আইসিসি সদর দপ্তর কোথায়? আইসিসি সদর দপ্তর হলো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সদর দপ্তর সংযুক্ত আরব আমিরাত, দুবাই। এটা পরবর্তীতে হয়, পূর্বে অবশ্য ইংল্যান্ডে ছিল। ইউকের লন্ডন শহরে তিনটা সংস্থা সদর দপ্তর আছে, সেটা হলো IMO, International Maritime Organization, Commonwealth of Nations R amnesty international. তো এটা মনে রাখার জন্য আপনারা এইভাবে চিন্তা করতে পারেন যে কমনওয়েলথ তো তারাই হয় যারা হলো যাদেরকে ব্রিটিশরা শাসন করছে, তো সুতরাং সেটা সদর দপ্তর অবশ্যই তাদের দেশেই হওয়া উচিত। আর ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন যে তারা সারা বিশ্ব যে শাসন করছে, তারা সমুদ্র পথে এসে শাসন করছে সর্বপ্রথম, সুতরাং এটা সদর দপ্তর তাদের দেশে, এইভাবে মনে রাখতে পারেন। এবার আমরা আসি ইতালিতে। ইতালি সদর তিনটা প্রতিষ্ঠানের সদর দপ্তর, গুরুত্বপূর্ণ তিনটা প্রতিষ্ঠান, FAO, Food and Agriculture Organization, IFAD, International Fund for Agriculture Development, WFP, World Food Programme। এটা মনে রাখতে পারেন, খাদ্য ও কৃষি সম্পর্কিত সংস্থাসমূহের সদর দপ্তর হলো ইতালির রোমে। ভিয়েনা, অস্ট্রিয়ার ভিয়েনা, এইখানে যে সদর দপ্তরগুলো আছে সেগুলো মূলত দেখবেন যে বিস্ফোরক জাতীয় জিনিসপত্রের সদর দপ্তর। তো আমরা একটু দেখি যে UNIDO, United Nations Industrial Development Organization, দেখবেন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, তারপর UNODC, United Nations Office on Drugs and Crime, দেখেন drug, IAEA, International Atomic Energy Agency, OPEC, Organization of Petroleum Exporting Countries. তো মনে রাখতে পারেন, industrial development, drug, atomic research, petroleum নিয়ে যে সকল সংস্থা তাদের সদর দপ্তর হলো অস্ট্রিয়ার ভিয়েনা। ফ্রান্সের দুটো শহরে মূলত সদর দপ্তরগুলো রয়েছে, একটা প্যারিসে আর একটা লিও। তো লিও দিয়ে শুরু করি। লিওতে আছে হলো পুলিশের যে সংস্থাটা Interpol, International Criminal Police Organization. আর প্যারিসে রয়েছে যে সকল সংস্থা, অর্থাৎ এডুকেশন এবং ইকোনমি সম্পর্কিত সংস্থার সদর দপ্তর রয়েছে ফ্রান্সের প্যারিসে। United Nations Educational Scientific and Cultural Organization, UNESCO যেটাকে বলি আমরা, Organization for Economic Cooperation and Development, এগুলো সদর দপ্তর হলো ফ্রান্সের প্যারিসে। বেলজিয়ামে দুটো গুরুত্বপূর্ণ সংস্থা সদর দপ্তর, যেটা সবসময় আলোচনার টেবিলে হট থাকে, যেমন NATO, North Atlantic Treaty Organization, এটা একটা, এবং আরেকটা হলো ইউরোপিয়ান ইউনিয়ন। তো ন্যাটোর যেহেতু আলোচনা আসলো, স্বভাবতই সেখানে আলোচনা আসবে, কারণ একই ধরনের সংস্থা হলো আনজুস আর ওয়ারশ প্যাক্ট। যদিও ওয়ারশ প্যাক্ট এখন নাই, বিলুপ্ত হয়ে গেছে, তারপরেও এটা সদর দপ্তর ছিল পোল্যান্ডের ওয়ারশে, আর আনজুসের সদর দপ্তর অস্ট্রেলিয়ার ক্যানবেরাতে। এখন আমরা একটু দেখি যে বাংলাদেশে কোন কোন সংস্থা সদর দপ্তর। দেখেন IGSG, International Jute Study Group, BIMSTEC, SAC, ICDDRB, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, SMRC আর সিরডাপ, এই সংস্থাগুলোর সদর দপ্তর হলো ঢাকাতে। এটা প্রায় পরীক্ষা আসে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটা জার্মানির বার্লিনে অবস্থিত সদর দপ্তর। ASEAN, Association of South East Asian Nations, এটা সদর দপ্তর হলো ইন্দোনেশিয়া জাকার্তা। তারপর এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের সদর দপ্তর হলো সিঙ্গাপুর। সার্ক যেটা, South Asian Association for Regional Cooperation, এর সদর দপ্তর হলো নেপালের কাঠমান্ডুতে। UNEP আর ইউএন হ্যাবিটেট, দেখবেন যে দুটো পরিবেশ সম্পর্কিত দুটো সংস্থা, দুটো সদর দপ্তরই হলো কেনিয়ার নাইরোবিতে। আর OIC, Organization of Islamic Cooperation, এটা সদর দপ্তর হলো সৌদি আরবের জেদ্দা। কানাডার মন্ট্রিলে সদর দপ্তর হলো International Civil Aviation Organization, Madrid, Spain. এটা মনে রাখতে পারেন যে মাদ্রিদে খুব ভালো একটা ফুটবল ক্লাব রয়েছে, এ কারণে সেখানে টুরিস্টরা যায়। United Nations University, Tokyo, Japan, এটা মনে রাখতে পারেন, জাপান হলো শান্তির বার্তা বহন করে, জাতিসংঘ শান্তির বার্তা বহন করে, জাপানের সংবিধানকে বলা হয় শান্তি সংবিধান, এই কারণে এটা সদর দপ্তর অবশ্যই জাপানে হওয়া উচিত। ICJ, এটা তো সকলেই জানেন যে সদর দপ্তর নেদারল্যান্ডের দি হেগ শহরে। আর D8, এর সদর দপ্তর হলো তুরস্কের ইস্তাম্বুল শহরে। আর আরব লীগের সদর দপ্তর মিশরের কায়রোতে, এবং আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তর ইথিওপিয়ার আদ্দিস আবাবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ইনসেপশন টিমের সাথে থাকার জন্য, অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো নতুন বিষয়, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।